কেউ যদি মেখলকে নিয়ে স্বপ্ন, মেখলের যে স্বপ্ন হাজার হাজার মানুষ দেখতেছে, সেই মেখলের স্বপ্নকে যদি নষ্ট করার জন্য চিন্তা করে, তার পরিণাম ভালো হবে না। সে যেই হবে হোক, তার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইছাপুর বাজারের ব্যবসায়ীগণ জিন্দাবাদ। আসসালাম। প্রতিষ্ঠাতা করার জন্য, হাটহাজারীবাসীর নিরাপত্তার জন্য, হাটহাজারীবাসীর সম্পদ রক্ষা করার জন্য, হাটহাজারীবাসীর ব্যবসা প্রতিষ্ঠান উন্নতি করার জন্য, হাটহাজারীবাসীর উন্নয়নমূলক কর্মকাণ্ড করার জন্য অবশ্যই অবশ্যই ব্যারিস্টার মীর হেলাল সাহেবের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। ব্যারিস্টার মীর হেলাল সাহেবের হাটহাজারীতে যে ঘাঁটি আছে, সেই ঘাঁটি আপনাদের সবাইকে ধরে রাখতে হবে, সেই ঘাঁটি আপনাদের সবাইকে ধরে রাখতে হবে। আমার বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে, আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের প্রধান অতিথি সাহেব বক্তব্য রাখবেন, ওনার আর একটা প্রোগ্রাম আছে ফতেপুরে, উনি সেই প্রোগ্রামে চলে যাবেন। পরিশেষে আমি আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব, মেখল হচ্ছে শান্তিপ্রিয় এলাকা। সেই প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের একান্ত জন যদি হয়ে থাকে, গিয়াসউদ্দিন চেয়ারম্যানের আস্থা ভাজন যদি হয়ে থাকে, আমি সাইফুলের আপনজন যদি হয়ে থাকে, দফা বাস্তবায়নের জন্য আমি আপনাদের সবার নিকট সহযোগিতা কামনা করছি। আশা করি আপনারা সবাই বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামী দিনের গর্বিত প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমানকে আপনারা সবাই সহযোগিতা করবেন। কি সহযোগিতা করবেন না? আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আপনাদের কাছে একটা জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগ হচ্ছে চোরের দল। আওয়ামী লীগ থেকে চোর উৎপাদন হয়, আওয়ামী লীগ থেকে গুন্ডা উৎপাদন হয়, আওয়ামী লীগ থেকে সন্ত্রাসী উৎপাদন হয়। আওয়ামী লীগ কখনো ভালো কিছু দেশে দিতে পারে না, অতীতে দেশে দিতে পারে না। শেখ মুজিব দেশকে অরাজকতা সৃষ্টি করে শেখ মুজিবের জানাজার খবর নিয়ে দেখেন, শেখ মুজিবের জানাজাতে লোক হয়েছে, কেউ বলতে পারবে? আপনারা দেখেন শেখ মুজিব যে যে কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করে গেছে, সেই কর্মকাণ্ড তার তার মেয়ে শেখ হাসিনাও দীর্ঘ সতেরো বছর যাবৎ একই অবস্থা বাংলাদেশে সৃষ্টি করে গেছে। আমাদেরকে বেরিয়ে আসতে হবে। শেখ হাসিনা যে শাসন করেছে, শেখ হাসিনা যে অন্যায় করেছে, শেখ হাসিনা যে নির্যাতন করেছে, সেই ভুল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরাও যদি সেই ভুল করি, আমাদের পরিণতি হবে শেখ হাসিনার মতো।
সুতরাং শেখ হাসিনা থেকে শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। সবার কাছে অনুরোধ করব, শেখ হাসিনা যেই পথে গেছে সেই পথে যাতে আমার দলের কোন নেতা কর্মী পা না দেয়।